আমাদের সবাইকে সফলতার চূড়ায় পৌঁছাতে গেলে নিজের পথ নিজেকেই ঠিক করতে হয়। সেই পথটা থাকবে কাঁটায় ভরা, ভয় থাকবে, একলা লাগবে, কিন্তু সেই পথে নিজের মতো করে বাঁচার আনন্দ আছে। আর জীবনটা সত্যি তখনই অর্থপূর্ণ হয় যখন মানুষ নিজের সিদ্ধান্তে দায় নিজে কাঁধে নিতে শিখে। আজকে আমাদের গল্পের নাম হলো নিজের পথ নিজেকেই ঠিক করতে হয়। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। সুন্দর একটি শহর ছিল। সেই শহরটির নাম ছিল অপর্ণানগর। বাইরে থেকে দেখলে মনে হতো ঝাঁ চকচকে শহর, উঁচু উঁচু বিল্ডিং, ব্যস্ত রাস্তা, রাত ভোর আলো। কিন্তু এই শহরের ভেতর লুকিয়ে আছিল হাজার মানুষের না বলা কিছু গল্প, চাপা কষ্ট আর নিজের পথ খোঁজার লড়াই। এই শহরে থাকতো রাহুল সেন নামে এক যুবক। তখন তার বয়স মাত্র আঠাশ। পড়াশোনা শেষ করে একটি প্রাইভেট অফিসে চাকরি করে। বাইরে থেকে দেখলে মনে হতো সব ঠিক আছে, মাসের শেষে বেতন আসে, মাথার ওপরে ছাদ আছে, সমাজে একটা পরিচয় আছে। কিন্তু রাহুল নিজে জানতো না এই জীবনটা তার নয়। রাহুল ছোটবেলা থেকে ছবি আঁকতে ভালোবাসত। স্কুলের খাতার শেষে পাতাগুলোতে ভরে যেত রঙিন ছবি আঁকায়। কিন্তু বাবা বলতেন, ছবি এঁকে পেট চলবে না, পড়াশোনা কর, চাকরি কর, এটাই জীবন। মা কিছু বলতেন না। মা থাকতেন নীরবে। হয়তো তিনিও জানতেন ছেলের মন কোথায়, কিন্তু সংসারের চাপ তাকে চুপ করে থাকতে শিখিয়েছিল। রাহুল বাবার কথা শুনে ইঞ্জিনিয়ারিং পড়ল, তারপর চাকরি, সব ঠিকঠাক। শুধু তার নিজের মনটা কোথাও যেন হারিয়ে গেল। প্রতিদিন সকালে অফিস যাওয়ার সময় রাহুল মনে মনে হতো সে যেন একটা ভিড়ের স্রোতে ভেসে যাচ্ছে। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, সে জানতো না। সহকর্মীরা বলতো, এই তো জীবন, সবার এমনই করে। রাহুল মনে বলতে পারতো না। রাতে ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে সে ভাবত, আমি কি সত্যি সারা জীবন অন্যের ঠিক করে দেওয়া পথে হাঁটব? একদিন অফিস থেকে ফেরার পথে হঠাৎ বৃষ্টি নামে। ভিজতে ভিজতে রাহুল ঢুকে পড়ে রাস্তার এক পুরানো গ্যালারিতে। ভেতরে ঢুকে চোখ আটকে যায় দেওয়ালে ছবির দিকে। প্রতিটি ছবিগুলোতে ছিল জীবনের কথা, কষ্ট, আনন্দ, সংগ্রাম। গ্যালারির এক কোণে বসেছিলেন এক বৃদ্ধা মানুষ, সাদা দাড়ি, শান্ত চোখ। তিনি রাহুলকে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কি ছবি আঁকো? রাহুল একটু অবাক হয়ে বলল, হ্যাঁ, এক সময় আঁকতাম। বৃদ্ধা মুচকি হেসে বললেন, এক সময় মনে? রাহুল চুপ করে গেল, যেন নিজের কাছে সে ধরা পড়ে গেল।
বৃদ্ধা বললেন, জানো জীবনে সবচেয়ে কঠিন কাজ কি? নিজের পথ বেছে নেওয়া। কারণ এই পথে হাঁটলে দোষ দেওয়ার মতো কেউ থাকে না। এই কথাগুলো রাহুলের মনে গেঁথে গেল। সেদিন রাতে সে অনেক দিন পর খাতা আর রং বের করে আঁকলো নিজের মনের কথা। আঁকতে আঁকতে চোখে জল চলে এলো, কিন্তু মনটা হালকা লাগলো। পরের কয়েক মাস পর রাহুল দ্বিধায় কাটলো। একদিন নিরাপদ চাকরি, অন্যদিকে অনিশ্চিন্ত স্বপ্ন। সমাজ, পরিবার সবাই বলতো, এত ভালো চাকরি ছাড়িস না, পাগলামি করিস না। কিন্তু এবার রাহুল বুঝেছিল, যদি সে নিজের পথ ঠিক না করে, সারা জীবন অন্যের পথে হাঁটতে হবে। একদিন সহায় করে সে চাকরি ছেড়ে দিল। শুরুটা ভীষণ কষ্টের ছিল। টাকা কম, কাজ নেই, আত্মীয়দের তিটকার। সে দেখল আমরা বলছি না। রাহুল অনেক রাতে একা বসে কাঁদত, তবু সে থামেনি। প্রতিটি ছবি আঁকত, ছোট কাজ নিত, অনলাইনে নিজের আঁকা ছবি শেয়ার করত। ধীরে ধীরে মানুষ তার কাজ চিনতে শুরু করলো। একদিন তার ছবি প্রথম প্রদর্শন হলো সেই পুরানো গ্যালারিতে। প্রদর্শনের দিন রাহুল দেখল তার বাবা মা চুপ করে এক কোণে দাঁড়িয়ে আছে। বাবা এগিয়ে এসে শুধু বললেন, ভুল ছিলাম, তুই নিজের পথ নিজেই খুঁজে নিয়েছিস। রাহুল সেদিন বুঝল, নিজের পথ নিজেকেই ঠিক করতে হয়। সেই পথে কাঁটা থাকবে, ভয় থাকবে, একলা লাগবে, কিন্তু সেই পথে নিজের মতো করে বাঁচার আনন্দ আছে।